লাউয়ের সবুজ রঙটা ধরে রেখে কিভাবে লাউ রান্না করব সেটাই আজকে তোমাদেরকে দেখাবো, আর সিক্রেটটাও তোমরা জেনে যাবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। আজকে রান্না করব আমি লাউ দিয়ে চিংড়ি দিয়ে। তো তেলের মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি অ্যাজ ইউজুয়াল, আর এখন দিয়ে দিব আমি এক চিমটি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ হয়, যে কোনো তরকারিতে পাঁচফোড়ন দেওয়া যায়। তবে একটু নেড়ে দুই মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নিব। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর আস্তে আস্তে মশলাগুলো দিব, তবে মশলার পরিমাণটা খেয়াল করো। হাফ স্পুনের মতো আমি হলুদ দিয়ে দিচ্ছি, বেশি হলুদ দিচ্ছি না। এবার অ্যাগেন হাফ স্পুন জিরা, হাফ স্পুন ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব আবার হাফ স্পুন আদা রসুনের পেস্ট। এবার ভালো করে মশলাটাকে একটু নেড়েচেড়ে কষে নিব। তো এভাবে কম মশলা দিয়ে রান্না করলে লাউ খুবই মজা হয়। আর বলেছিলাম রান্না করছি প্রন দিয়ে, মানে চিংড়ি দিয়ে। তো এখন আমি চিংড়িগুলো দিয়ে দিলাম মশলাতে। এবার ভালো করে একটু নেড়েচেড়ে চিংড়িগুলো কষিয়ে নিব। আর নিশ্চয় খেয়াল করেছো আমি কিন্তু লাল মরিচের গুঁড়ো দিইনি, আর এটাই হচ্ছে সিক্রেট। সুন্দর সবুজ কালার পেতে হলে লাল মরিচের গুঁড়োটাকে অ্যাভয়েড করতে হবে। এবার আমি কেটে রাখা লাউটা দিয়ে দিব। লাউটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ভালো করে মিক্স করে নিব মশলার সাথে আর চিংড়ির সাথে। আমি আশা করি বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর রান্নাটাও তোমাদের পছন্দ হবে। আর ঝাল একেবারেই কিন্তু কম হবে এই রান্নাতে, কারণ লাউটা কিন্তু খুবই ভালো সুস্বাদু একটা খাবার, স্বাস্থ্যের জন্য খুব ভালো। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো লাউটাকে রান্না করব। এবার আমি পানি দিয়ে দিব। আর পানির পরিমাণটা হচ্ছে যা যার কাছে, কেউ একটু কম পানি পছন্দ করে, কেউ একটু ঝোল ঝোল রাখতে পছন্দ করে। আমি প্রায় চার কাপের মতো পানি দিয়েছি এবং পানিটা সেদ্ধ গরম পানি। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে দশ মিনিট লাউটাকে রান্না করে নিব। তো দশ মিনিটের মতো রান্নাটা হয়ে গেল। এই দেখো ঢাকনা উঠালাম, রান্নাটা অনেকটাই হয়ে গেছে। যেহেতু আমি গুঁড়ো মরিচ দেইনি, এবার আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নিব। সুন্দর কিন্তু একটা কালার অলরেডি হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। লাউটা প্রায় আমার অনেকটাই হয়ে গেছে। এবার আমি আবার ঢাকনা দিয়ে লাউটাকে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিব।
তো পাঁচ ছ মিনিটের মতো আবার রান্না করেছি। দেখো বন্ধুরা, আমার লাউটা হয়ে গেছে। এবার আমি ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম। ধনে ধনে পাতাতে দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ হয় আর কালারটাও আর একটু সুন্দর হয়। তো দেখো বন্ধুরা, আমার লাউটা রান্না হয়ে গেছে চিংড়ি দিয়ে। আশা করি আমার আজকের এই রান্নাটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আল্লাহ হাফেজ।